আরে সাবান দেছেন এক বল। না না, এটা না, ও যেটা কইছো ওটা বলা।
এটা বেডিং যখন একটু বালা ফেনা উনা দিয়ে খাবার সাবানটা লাগাইতে একটু আরাম হওয়া যায়।
নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটা কোনো নিউজ না, এটা একটা আমার অভিজ্ঞতা। আমরা স্থানীয় product local for vocal একটা কথা আছে না, এটা কে কইছেন এটা আমার কোয়া যেত না, নাইলে কইবা আমি দলের মানুষ হয়ে গিয়া মাত্রাম। অ্যাকচুয়ালি এই যে কনসেপ্টটা লোকাল ফর ভোকাল, এই জিনিসটা কালকে আমার কাছে খুব ভালো লাগছে। আমরা স্থানীয় একটা প্রোডাক্ট, কাছাড় জেলার কাটিগড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত জালালপুরও গত মাস দেড় মাস আগে একটা সাবান ফ্যাক্টরি উদ্বোধন হয়েছিল। এটা আপনার জয়রাম সুপার বল সাবান, যেটা আমরা বাংলা সাবান হিসেবে আমরা এত অঞ্চল মানুষে চিনি খুব ভালো করিয়া, বা ছোট থাকতে আমি বাংলা সাবান কইলে বুঝতাম, খুব ভালো বুঝতাম, কিন্তু বল সাবান কিতা বুঝতাম না, এখন অবশ্য বুঝি। আর যাই হোক, কালকে পশ্চিম কাটিগড়া দক্ষিণ কাটিগড়াত গেছিলাম নিউজ সংক্রান্ত কাজে। তো ওই সব এলাকাত গিয়া যখন শুনলাম জয়রাম সুপার সাবানটা খুব ভালোভাবে চলে, শুনিয়া বড় মনটা বড় ভালো লাগলো। তো কই আপনারা লেগেও কিছু তারা যেটা হইছে, যারা ইউজ করে বা যারা বিক্রি করে, ওইটা আপনার সামনে তুলিয়ে ধরলাম। আবার কই, এটা কোনো নিউজ না, আমার লোকাল ফর ভোকাল যেটা প্রোডাক্টটা ভালো লাগছে, এটি আপনার সামনে তুলিয়ে ধরলাম। দেখবা ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবা। ধন্যবাদ।
জসিমউদ্দিন লস্কর। প্রথমে আমি জালালপুর জিপির এপি মেম্বার ছিলাম, বর্তমানে এক্স।
জয়রাম সুপার সাবানটা আপনি ইউজ করছেন?
আমি প্রথম যখন তারা বানাইছে তখন ইউজ করছি, আর আজকেও তো করি।
কিরকম সাবান?
আর সাবানের কোয়ালিটিটা আমার কাছে খুব ভালো লাগছে, কারণ যেভাবে আমাদের কাপড় চোপড় পরিষ্কার হওয়ার কথা, ষোলোআনা পরিষ্কার হয়, জিনিসটা তাড়াতাড়ি গলেও না, লং লাস্টিংও আছে, এবং তার যে মূল্যটা আমরা গ্রামের মানুষের লাগে লোয়ার লাগে খুব ভালো।
আমার নাম আব্দুল গফুর বড়ভূইয়া, বাড়ি তো জালালপুর পাট্টু। জয়রাম সুপার সাবান তো আমরা প্রথমে কিনে নিছি, নেওয়ার পরে গরম মেয়েরা ব্যবহার করছে, সব মেয়েরাও কয় আবার ও সাবান আনার লাগি। সাবানটা লং লাস্টিং আছে, খুব ভালো পরিষ্কার হয় কাপড়, বাংলা সাবান।
তো অন্যান্য মার্কেটে যে সাবান আছে বাংলা সাবান, এর থেকে কিরকম?
সেটা থেকে বেজান লাস্টিং আছে তো, এইটা কাপড়ও পরিষ্কার হয় বেশি, এর লাগি মেয়েরা খালি কয় ওই সাবানটা নেওয়ার লাগি।
আমার নাম রহিমুদ্দিন মজুমদার, আমি হইল পশ্চিম কাটিগড়া আমার বাড়ি। আমি এই জয়রাম সাবানটা নিলাম, নতুন কোম্পানি খুলছে তারা, নিয়া প্রথম প্রথম ওই এটা সাবানটা কীরকম হইব নিয়া একটু ব্যবহার করিয়া চাইয়া দেখলাম না সাবানটা অনেক ভালো। এখন সব পরিবারে কয় এই সাবানটা না কিনিয়ে আনা লাগিয়া, সাবানটা খুব লাস্টিংও করে, বেশি ফেনাও দেয় এবং বর্তমানে ইউজ করতে মানে সব ধরনের মানুষ বর্তমানে আমরা যে পরিবেশ আছে এই পরিবেশ সব মানুষকে এই সাবানটা আনার লাগিয়া। সাবানটা আমার নাম হইল জয়রাম সুপার।
ইমরান আহমেদ খান, বাড়ি পশ্চিম কাটিগড়া।
আচ্ছা, আপনার এলাকার একটা সাবান দেখলাম জয়রাম সুপার, এই সাবানটা কিরকম?
সাবানটা খুব ভালো, মানে সাবানটার কোয়ালিটিও ভালো, আর সাবানটা আমরা ব্যবহার করে দেখছি, সাবানটা মানে কাপড়টা খুব সুন্দর, মানে ক্লিন হয়। এটা অন্য অন্য সাবানটা আমরা লাগাই দেখছি, মানে সাবানটা লাগে না, এরপরে তোমার সাবানটা ভাঙ্গে যায়, এটা সাবান ভাঙ্গেও না, মানে লাগে খুব, মানে ভালোও লাগে।
দাদা, সাবান দেন চাই, জয়রাম সাবান একগুলা।
দাদা, আপনি কি সাবান লইলা?
জয়রাম সুপার সাবান।
এই সাবান ওখানে?
ধরো বেটিনতে তো কইন মনে সাবানগুলা নেবার পরে এই সাবান না ছাড়া মানুষ না, তারা তো কয় সাবানটা খুব ভালো, স্পেশাল দেখা দে তারা ও কথা কয়।
হ্যাঁ, আমার নাম লিয়াকত আলী খান। আমি অনেক দিন থাকি মানে দোকানদারি করছি। আর এই সাবানটা প্রায় এক মাস থেকে আমি বিক্রি করি। আর খুব ভালো সাবান, মানে এই গ্রাহক যারা মানে এই সাবান ছাড়া আর মানেন না। আমার অন্য সাবানও আছে এখানে, কিন্তু ওই সাবানগুলো এখন আর চলে না। লোকালে যে সাবানটা বনছে আপনার, এই সাবানটা খুবই ভালো সাবান। এটা নিয়ে ব্যবহার করে আমার নিজেরই মানে এক বল সাবান দৈনিক লাগি যায়। আমার পরিবারের মানুষ 12।
এই সাবানের নামটা কিটা?
জয়রাম সুপার সাবান।
জয়রাম সাবান দেছেন এক বল। না না, এটা না, ও যেটা কইছো ওটা ভালা।
ভাই, একটু কথা কইতাম আসলাম। আপনার নাম?
সাজুল ইসলাম।
আপনি কিতা সাবান নেওয়াত আইছেন?
জয়রাম সুপার।
বাংলা সাবান?
বাংলা সাবান।
এই সাবান এখানে?
ও সাবানটা আর কি মানে ব্যবহার করে দেখছি, এখন নতুন হিসাবে এটা সাবান বালা। এখন ঘরের বেটিনতে মনে করুন ও সাবানটা আনিও, ও সাবানটা খুব ভালো সাবান।
আপনি তো দোকানদার না?
হ্যাঁ।
এই সাবানটা কিরকম?
সাবানটা ভালো আছে, কাস্টমার খুব বেশি নেয়। অন্য সাবান থেকে ওই জয়রাম সাবানটা ডিমান্ডটা বেশি আর কি।
ওটা সাবান খুব ভালো সাবান।
ঠিক আছে।
সুপার একটা সাবান দিল।
দাদা, কি সাবান লইলা এখন?
এটা সাবানে তো দাদা ফেনা বেশি দে, কাপড় সাফা বেশি হয়, কাপড় খুব ভালো সাবানটা আপনার।
আপনি তো দোকানদার। এই জয়রাম সুপারটা বিক্রি কররা, এটা কিরকম সাবানটা?
ওটা চলের এখন বেশি।
চলের বেশি?
হ্যাঁ, অন্য সাবান চলে না এখন। লোকালের মানুষে কয় ওটা আমরা ভালা। কারণটা মানে ভালা পাইছে আর কি, মেয়েরা ব্যবহার করতে আরাম লাগছে, ফেনা বেশি দের, ময়লা যার।
এটা অন্য অন্য সাবান থেকে রেটটা বেশি না কম?
না, কম আছে।
আমার একটা জয়রাম সুপার সাবান দরকার।
জয়রাম কেন?
দিও।
সুপার।
দিও।
এই জয়রাম সুপারটার সাবানটা কেনে দিলা?
এটা বেটিন্তে কইন একটু বালা, ফেনা উনা দে, কাপড় সাবানটা লাগাইতে একটু আরাম হওয়া যায়।
আপনি দোকানদার না?
জি, জি।
কি নাম আপনার?
কাশিম আহমদ বড়ভূইয়া।
আপনি বাংলা সাবান কয় প্রকারের বেচেন?
আমি তো এখন জয়রাম সুপার একটা বেশি চাই এখন কাস্টমারে। কারণটা আগে যে সাবন বেচিতাম, এই সাবনও এখন নিতে অসুবিধা করইন। এখন জয়রাম সুপারটা তারা বেশি চায়।
দাদা, একটু কথা কইতে আসলাম। আচ্ছা। এদিকে আইন না। আপনি বাংলা সাবান বিক্রি করেন নি?
হ্যাঁ, বিক্রি করি।
কয় ধরনের?
এই দুই তিন ধরনের বিক্রি করি।
বিক্রি কোনটা এখন বেশি ওর?
এখন বেশি আমরা জয়রাম সুপার সাবানটা কাস্টমারের কাছে ডিমান্ড বেশি। তা কাস্টমার এখন একটু ভালো, কাপড় সাফা হয়, কাপড় পরিষ্কার হয়, সাবান একটু বেশি আছে।
তুলনামূলক অন্যান্য সাবান থেকে কিরকম রেট?
রেট অন্যান্য সাবান থেকে তুলনামূলক কম।
কম। কম। ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ।